বাতাসে বসন্তের গন্ধ, চারিদিক সেজে উঠেছে পলাশের সাজে। বসন্ত উৎসবে অপরূপ সাজে সেজে ওঠে সুন্দরী পুরুলিয়া। এই সময় জেলার বিভিন্ন জায়গাতেই পলাশ ফুল ফোটে। পুরুলিয়ার পলাশের সৌন্দর্যের টানে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন পর্যটকেরা। লাল পলাশের পাশাপাশি এখানে দেখা যায় হলুদ এবং বিরল প্রায় শ্বেত পলাশও। আর এসবের মাঝেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বনলতা পলাশ বা লতানো পলাশ, যা রীতিমতো ট্রেন্ডিংয়ে। কি এই বনলতা পলাশ জানেন? এ বিষয়ে খুন্টার গ্রামের বাসিন্দা মহেশ্বর সিং সর্দার জানান, এই বনলতা পলাশ এক ধরনের বিরল পরগাছা বা লতা জাতীয় উদ্ভিদ, যা সাধারণত অন্য গাছের ওপর ভর করে বেড়ে ওঠে। এটি দেখতে সাধারণ পলাশ গাছের মতো নয়, বরং লতার মতো গাছের গায়ে জড়িয়ে থাকে। সেই কারণে এটিকে লত পলাশ বলা হয়। পাহাড় ও বনাঞ্চলে এই গাছ দেখা যায়।
আর সেই মানে জঙ্গলের লত পলাশের গাছেও ওইরকমভাবেই আসবে, মানে আগা পেছু। যেগুলা পুরানো হয়তো গাছ আছে সেগুলাতে আগাবে, আর নতুন গাছগুলো হলে ফুল হতেও পারে নাইও পারে, এরকম আর কি ব্যাপার। ওই লাল রঙেরই দেখেছি আজ পর্যন্ত, আর অন্য কোনো রঙ তো দেখিনি যে বনে হয় বলে। অন্য গাছে ওরা যে কোনো গাছ পালে উঠে যায় উপরে, ওরা উঠার জায়গা পালে উঠে, নাইলে ওই সেরকমভাবেই নিচেই থেকে যায়। আর ওইগুলোই আমরা লত পলাশ বলে জানি। গাছ বড় হবে না, ওই লতের মতোই সরু সরু থাকবে।
এ বিষয়ে পুরুলিয়ার সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিভাগের বিভাগীয় প্রধান সুব্রত রাহা বলেন, এই পলাশ দেখতে কিছুটা অন্যরকম, এর রং আরও গাঢ় হয়, আকারেও খানিকটা বড় সাধারণ পলাশের থেকে। পুরুলিয়ার বেশ কিছু জায়গায় এই পলাশ দেখতে পাওয়া যাচ্ছে। এটি লতানো পলাশ, এর সৌন্দর্য আরও অন্যরকম।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে সেই পলাশটা অ্যাকচুয়ালি লতা পলাশ। লতা পলাশ আমরা যে পলাশ গাছটি দেখি তার বিজ্ঞানসম্মত নাম বিউটিয়া মনোস্পার্মা, আর লতা পলাশের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে বিউটিয়া সুপারবা। নাম থেকেই বোঝা যাচ্ছে সুপার। সুপার মানে কি না, ফুলটা হচ্ছে অসাধারণ সুন্দর, এর যে লাল রং সেটা অনেক উজ্জ্বল, ফুলগুলো আকারে একটু বড়, আর থোকা থোকা ফুলগুলো ঝুলতে থাকে। নিম গাছে তো হয়ই হচ্ছে, কিন্তু যে কোনো গাছ, যেমন লতানো গাছের বৈশিষ্ট্য, যে কোনো গাছকে অবলম্বন করে সে উপরে উঠে যায় এবং সেখান থেকে ফুলগুলো ঝুলতে থাকে। তো এই ফুলটা আমাদের আছেই।
যে কোনো গাছেই এই পলাশ ফুটছে, এমনকি দেখা যাচ্ছে নিম গাছেও এই লতানো পলাশ ফুটতে, যার ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আর এই পলাশ দেখতে ছুটে আসছেন বহু মানুষ। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.